Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকালে চায়ের সাথে। মধ্যবিত্ত ঘরে মাঝে মধ্যে একটু বিলাসিতা করেই চাটা খাই, কিন্তু একদমই সাজানা মধ্যবিত্ত ঘরে বিলাসিতা করা। যদিও বা টি ব্যাগ নিয়ে চা খেতে বসেছি, এই যে চাটা তো ব্রুক বন্ডের চা খাই তো জানেনই, সেই টি ব্যাগই নিয়ে আসা হয়েছে, একই দাম। তো এটা মাঝে মধ্যে তো এইরকম বিলাসিতা দেখতে সুন্দর লাগে বলে মনে হচ্ছে বিলাসিতা করছি। চা যেমন নর্মালি খাই সেই চাই খাচ্ছি। সকাল সকাল চা না হলে ভালো লাগে না, তাই চা খেয়ে দিয়ে কাজ করতে লেগে পড়েছি। এই বিছানার চাদরটা পাতা ছিল, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, আর নিচে কাঁথা ছিল, সেগুলোও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব বলে এই ফেলে দিচ্ছি সব। বিছানাটাকে একদম ডিপ ক্লিন করে নেব। দেখেছো কত ধুলো, একদম এত ধুলো হয়, এত ধুলো হয়, রোজ ঝাঁটা দিয়ে ঝাড়ি। বিছানার ওপরটা ঝাড়া হয়, ভেতরটা তো আর ঝাড়া হয় না। তাই ঘরটাকে আজ একটু ঝাড়া মোছা করছি। সপ্তাহে একদিন দুদিন করি, আজকে একটু বিছানার চাদর টাদর নামিয়ে সুন্দরভাবে করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কটা দিন না এই ভেতরটা পরিষ্কার করিনি, এখানটা কোনো মানে ধুলো আসার কথাই না, মানে কর্নারে তোমরা যদি বা দেখেছো, এই যে আমাদের আলমারিটা, দেয়ালের আলমারিটা কর্নারে আছে, তাও দেখেছো কত পরিমাণে ধুলো জমেছে। এটাই আজকে ডিপ ক্লিন করব। সকাল থেকে টার্গেট নিয়ে রেখেছিলাম, দুদিন ধরে আমার বর বলছে কালকেই কালকে ঘুম থেকে উঠে আমি করে দেবো পুরো আলমারিটা। আমি আর বরকে আর কিছু বলিনি, করে দাও এই করে দাও, সব কিছু বলিনি, নিজেই লেগে পড়েছি। ঝাড় দেওয়ার সময় মনে হলো যে এটা একটু ডিপ ক্লিন করলে ভালো হয়, তাই দেয়াল আলমারিটাকে সুন্দর করে দুটো পাল্লার করবো আজকে, আবার পরের দিন দুটো পাল্লা, একদিনে হবে না, কারণ রান্নাবান্না থাকে তো, গৃহিণীদের অনেক কাজ থাকে, রান্নাবান্না আছে, তারপরে ঘর ফর পরিষ্কার করতে হবে, ঝাঁট দিতে হবে, মুছতে হবে, আবার জামা কাপড়, এই যে বিছানার চাদর টাদর তুলেছি সব কাচতে হবে। ওই জন্য ফার্স্ট ফ্লোরটা সেকেন্ড ফ্লোরটা দুটো করবো, আর ওপরের দুটো আমি এখন করবো না, ওপরের দুটো অন্য সময় করব, যেদিনকে সময় পাবো। আজকে একটু নাইট ডিউটি আছে বলে রান্নার চাপটা একটু দেরি নেই, দেরি করেই খেলে হবে, মোটামুটি আড়াইটে তিনটের সময় খেতে বসলেও অসুবিধা নেই। ওর জন্য এটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খালি ঝাঁট দেওয়ার আগে না, ঘরটা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়ার আগে বাসি ঘরটা দশ মিনিট একটু টাইম নিলেই এইগুলো সব পরিষ্কার হয়ে যায়। এত পরিমাণে ধুলো হয়েছে, দুদিন একটুখানি ঘর মানে অগোছালোভাবে করেছি, কাজ করেছি, মানে এগুলো ঝাড়াঝুড়ি হয়নি, ওর জন্য এগুলো আজকে বসলাম করতে। ওর জন্যই তো বলছি মধ্যবিত্ত ঘরে বিলাসিতা করে একটুখানি বিলাসিতা করা যায় কি, আর করেই বা কী হবে, নিজের কাজ তো সেই নিজেকেই করতে হবে, কতটাই বা আমরা পাই সময়।
একটু চা খেতে বসবো তাতেও ডাক পড়ে যাবে, এই কর এই ওই হ্যানা ত্যানা, চাটাও খেয়ে শান্তিতে খাওয়া যায় না, এই এনে দাও ওই এনে দাও। আর এই ডাব্বাটা শীতকালে পিচ মিল্কের ছিল, এটা শেষ হয়ে গেছে, আমি দেখিও নি, তাই ওটাকে দেখছি আছে কি না ক্রিম, যা থাকবে একটু হাতে টাতে মেখে নেব। এরকম চান টান করার পরে ওই জন্যই দেখছিলাম, দেখলাম কিছুই নেই, এরকম ফেলে দিলাম। আর বেশি ঘরের মধ্যে যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো ফেলে দিলেই বেশি ভালো হয়, তাহলে ঘরটা একটুখানি মানে সুন্দর লাগে। এইসব ঝাড়াঝুড়ি করে ঝাঁপিয়ে পড়েছি, ঘরটা না পরিষ্কার করলে ভাল লাগবে বলুন। আর ওইদিকে মা তো পুজো করতে শুরু করে দেবে, বাসি ঘরে মন্দিরে পুজো তো ভাল লাগবে না, ভালোই মানে শুভও না। আর সবসময় চেষ্টা করি যে মন্দিরে পুজো দেওয়ার আগে অন্তত ঘরটা, বাসি ঘরটা যাতে ঝাঁটটা অন্তত পড়ে যায়। তারপর রান্না বান্না তো আছেই, জামা কাপড় ধোয়া আছে। আজকে আবার দুটো বড় বড় কাঁথাও ধুতে হবে, জামা কাপড়গুলো ধুয়ে রেখে দেবো, ওটা চিরঞ্জিত গেছে একটু দোকানে, ওইগুলো ও দিয়ে দেবে, মেলে দেবে ছাদে। সেটা আর তোমাদের সাথে শেয়ার করবো না, আমি শুধু কাঁথা দুটোকে কেচে আগে ওটা রোদে দিয়ে দেবো, কখন আবার বৃষ্টি আসে তার ঠিক আছে। এই ঘরটা ডিপ ক্লিন করা হয়ে গেছে। এবার এইটা ঘরের যত নোংরা ছিল সব ধরে একটা প্লাস্টিকের মধ্যে মুড়ে নিয়ে রাস্তার পাশে রেখে দিই। আর সকালবেলা নোংরাগুলো আসে ওরা নিয়ে চলে যায়, ডাস্টবিনের মধ্যেই রাখি, নিয়ে চলে যায়। আর কি মোটা মোটা ভারী দেখেছো, ওর জন্যই তো বলছি আমরা বিলাসিতা করে কি করে করব, মধ্যবিত্ত না আমরা, একটা ট্যাগ লাগানো আছে মধ্যবিত্ত। কারণ হচ্ছে আমরা এদিকে গেলে ওদিকে টান পড়বে, ওদিকে গেলে এদিকে টান পড়বে, কী করেই বা আমরা ওয়াশিং মেশিন কিনবো এত মোটা মোটা কাঁথা কাটার জন্য। অনেকের বাড়িতে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে তারা সব জামা কাপড় কাচে, তাদের এই জামা কাপড় কাচার সময়টুকু অন্য কাজে লাগাতে পারে, রান্নার দিকে আরেকটু মনোযোগ দিতে পারে। আর আমি চেষ্টা করি যে কতটা মানে তাড়াতাড়ি করে বাঙালি একটা থালি, লাঞ্চের থালি পরিবেশন করতে পারি, যে যেটা স্বাস্থ্যকরও হবে আর সুন্দরও হবে। আর এদিকে যদি আমি এক ঘন্টা পনেরো মিনিট কি আধ ঘন্টা আমি যদি জামা কাপড় দিয়ে ঘর পরিষ্কার করতে করতে চলে যাই, তখন আমি চিন্তা করি কখন আমি রান্নাটা শুরু করব। মা ওদিকে পুজো শুরু করে দিয়েছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করবো একটু উচ্ছে করলা ভাজা, তার মধ্যে একটু আলু দিয়েছি, আমার সোনা একটু আলুটা ভালোবাসে তাই একসাথেই করে দিচ্ছি। অনেক দিন উচ্ছে আর এই কুমড়ো ভাজাটা করি না, এটা ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে, আর কিচ্ছু লাগে না। সর্ষের তেলের মধ্যে উচ্ছে আর তার সাথে কুমড়ো, এরকম কম্বিনেশান দারুণ লাগে, মিষ্টি আর একটু তিতো তিতো করে দেখবে অসাধারণ খেতে। আর এই বাঙালি বাড়িতে এরকম লাঞ্চের থালি একদম মানে লাঞ্চের থালিতে একটু প্রথমে একটু তিতো চলেই চলে। যারা একটু বাঙালির বাড়িতে বাঙালিয়ানা খাবার খায়, প্রথমে একটু তিতো দিয়েই শুরু করে কিংবা শাক দিয়ে শুরু করে। আমরা চেষ্টা করি শাক কিংবা তিতো দিয়ে শুরু করার। হয়ে গেছে, ওটা সাইড করে দিয়েছি। আর ওই একটু তেল ছিল, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ফুলকপি আলু ভেজে নিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এতটা চটজলদি করে রান্না করতে হবে যে মেয়ে আসবে দুটোর সময়, তার মধ্যে আমাকে সব ফিনিশ করে রাখতে হবে। ঘর দোয়ার মোছা থেকে শুরু করে, রান্নার পরে মোছামুছি লাগে না, তারপরে বাসন টাসন মাজতে হবে, সব করে নিতে হবে। নাহলে মেয়ের তো খিদে পেয়ে যায়। মেয়ে সকালে গেছে, টিফিন নিলেও মেয়ের খিদে পায়। মেয়ের ছোটো না ও, ও একবারে খেতে পারে না। আমরা যখন একবারে খেতে পারি, ওর ওর তো পারে না, বারে বারে ওকে খেতে হয়। যেহেতু পাঁচ বছর হয়নি, বাটা মশলায় খাই, তাই একটুখানি বেটে নিচ্ছি। দেখেছো, বেশি বাটবো না, আধ ভাঙা করেই বাটবো। তোমরা ভাবো যে এক হাতে করে বাটে ক্যামেরার জন্য, এটা কোনো কারণ না। দু হাতে করেও দেখেছো ক্যামেরা করতে করতে করা যায়, কারণ ওটা সাইডে রাখলে মোবাইল হয়ে যায়। কিন্তু আমি এক হাতে এটা বেটে নিচ্ছি, অন্য হাতে মশলা টশলা এই যে কষাচ্ছিলাম, একবার করে নিচে নামছি, একবার করে বাটছি। কতটা তাড়াতাড়ি করে লাঞ্চ করতে হবে। বাঙালি বাড়িতে কবজি ডুবিয়ে দুপুরবেলা খাওয়াটা যদি মানে ঠিকঠাক টাইমে না হয় না, তারপর সন্ধেবেলা খাওয়াটা হয় না। সন্ধেবেলা কি রাতের খাওয়াটা পুরো চম্পট হয়ে যায়। ওই জন্য চেষ্টা করো সব সময় একটু চটজলদি, মানে দুপুরের লাঞ্চটা আর সকালের সকালের ব্রেকফাস্টটা, আর রাতেরটা যখন খিদে পাবে যখন হবে তখন, এই দুটো না একদম টাইমে না করলে না শরীর স্বাস্থ্য একদম ভালো থাকে না। তাই রান্নাবান্না করছি একদম। এই যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি পিজা পেঁয়াজের মধ্যে, এবার মশলাটা যে বেটেছি ওটা দেবো, আর ওর মধ্যে একটু টমেটোও কুচিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ব্যাস এটা দিয়ে দেবো। আর পমফ্রেট মাছটা দেখছো না, একবারে মশলা মাখিয়ে বসিয়ে দেবো। যতটা স্বাস্থ্যকরভাবে পমফ্রেট মাছটা ভাজতে গেলে আবার তেল লাগবে, সেসব তেল টেল এসব দেবো না, একবারে এক চামচ তেল দিয়ে একবারে মশলা মাখিয়ে টাখিয়ে একদম বসিয়ে দেবো। আর আজকে তোমাদের সাথে তো ওয়েদারের আপডেটই দেওয়া হয়নি। আজকে না একদম কটকটে রোদ যাকে বলে, একদম মিষ্টি একটা রোদ। আবার অনেকে বলতে পারে পিঠ পুড়ে যাচ্ছে, এরকম কোনো আমার তো কিছু হয়নি। আমার ভাল লাগে এই রোদের মধ্যে, অতটা গরম নেই যতটা গরম থাকার কথা, যতটা রোদ দেখতে পাচ্ছ ততটা একদমই গরম নেই। আর আমি একটু বিলাসিতা করি না, এই রোদ লাগছে বলে বেরোবো না, কালো হয়ে যাবো। আমি তো এমনিতেই কালো মানুষ, তো কালো হয়ে যাবার ওইসব ভয় নেই। ঝোলটা ফুটে উঠবে, একটু কপিয়ে একটুখানি আলু তো ভেজেই নিয়েছিলাম, নরমই আছে, ও অল্প একটু হলেই হয়ে যাবে। আর ওদিকে ওটা বসিয়ে দিয়েছি আমি, এটা মশলা মাখিয়ে দিয়েছি যতক্ষণে কপি আলুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে হতে থাক। আর এটা মশলা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, রাখার পরে তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে ধিমে আঁচে বসিয়ে দেবো। যতক্ষণে এটা হবে ততক্ষণে আমার বাসন টাসনগুলো, অন্য বাসনগুলো মাজা হয়ে যাবে। আর এটা এদিকে দেখেছো, ওদিকে তরকারি হচ্ছে তো মশলা মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটাও ঝেড়ে দিলাম। ঝেড়ে নিয়ে এবার এটা আমি বসিয়ে দিয়ে নিচে চলে যাব বাসন মাজতে। তাহলে এখানেও আমার কাজ হলো, আস্তে আস্তে করে হবে, ধিমে আছে একদম, আর পুরো একদম কুক হয়ে যাবে। তারপর মশলার যখন আসবে বাসনটা বেশ একটু জোর দিয়ে দেবো, একদম গায়ে লাগা লাগা মশলা হয়ে যাবে, একদম পমফ্রেট মাছ একদম দারুণ টেস্ট হয়ে যাবে। আমার সব কাজ হয়ে গেছে, আমি চলে এসেছি তোমাদের একটা বাঙালির ইউনিক থালি নিয়ে। ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, তার সাথে পমফ্রেট মাছের ঝাল, আর আছে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, আর ওটা হচ্ছে আমড়ার ডাল। ডালটা আমি করিনি, শাশুড়ি মা দিয়ে গেছে, আর একটা পেঁয়াজ আর একটা লঙ্কা। সবাই মিলে এবার খেতে বসবো। মা সোনাও স্কুল থেকে এসে গেছে, স্নান টান করানো হয়ে গেছে। এই যে চিরঞ্জিত খাচ্ছে, আর এদিকে সোনা দেখেছো একটা একটা করে খাচ্ছে। আজ তাহলে আসি, টাটা।